কান্দায় না ও ভণ্ডারি বুকে নাম কিছু চাই না শোনো মাত্র কিছু চাই না শুনতো মাত্র হান্দায় না ও ভণ্ডারি চাই শোভাত তোমায় আমি চাই চাই না আমি ধনের রে পাহার সরদারি ও মন গৌ ভান্ডারি চাই না আমি জনের রে পাহার সরদারি ও মন গে ভান্ডারি মন চা শুধু রাতে মন চা শুধু দরে রাতে বুকে

কেঁচো চাই না শুধু তো মাহ আমি তুমি যদি আমার হ দেব পহার দয়ন জীবনটা কারো কার রাজি আছে হাতগুলোতে বিশাল একটু হাত নাড়িয়ে নারী বলতে হবে উপরে লাইটগুলো আকাশের তার কার মধ্যে জ্বলতেছে আপনাদের চেহারাগুলো স্কিনে ভাসতেছে আর আপনাদের মোবাইল লাইটটা জ্বালিয়ে দিয়ে একটু হৃদয়টাকে আলোকিত করে ফেলেন তাহলে দেখবেন যে হজরত কান্দার রোহানি ফায়াস এবং তাওয়ার আপনার সিনার মধ্যে এসে গেছেন বলেন কান্দায় আয় কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই বলো না কিছু চাই না মাত্র তুমি যদি আমার হও দিব হার দয়াল জীবনটায় আমার তুমি যদি শোধ মা আয় কিছু চাই না শোধ মাতো তো মায় আমি ও ভাণ্ডারে কান্দো ছু চাই না ছোট নয়ন বলবো নয় নয়নে রাখার দরকার আছে না নাই তনে মনে খেয়ালে ধেনে দরকার আছে না নাই নয় রাখি মুর্শি তোমাই পাইলে নয়নে

রিদা সোহন সাহজাইয়া রাখে বতরে সো আইয়া রিদা সোন সাহজাইয়া আর কার শুইতে দিতান না রে হজরত কেবলা আপনায় পাহিলে নয়নে নয়নে রাখিব আগুনাই পাইলে নয়নে নয়নে ডাকিব গোপন কথা তোরে কইব মনের দুঃখ বুঝাইব গোপন কথা তোরে কইব মনের দুঃখ বুঝাইব আর কারে কোমাই পাহিলে আর কাবে শুনতে দি তাহাহন আর তোমায় পাহিলে নযনে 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 নয়নে নে কোমে নযনে রাখিব সেগুন কাঠের খাটনা রে বাবা সেগুন কাঠের খাটনা রিদা সোন রাখব তোর সুয়াইয়া সুবহানাল্লাহ বলবেন না হৃদয় সোন সাজাইয়া রাখব তোর সুয়াইয়া আর কাহুর শুইতে দিতাম নারে মুর্শিদ

আমার জন্য প্লিজ ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আমার অন্তর অন্তরস্থল থেকে আমি আপনাদেরকে নিয়ে যতটুকু সময় হজরত কেবলা আমাকে মঞ্জুর করেছেন আমি এতটুকু কথা বলেছি আমার জন্য সবাই দোয়া করবেন আমি আর সকালবেলা আলহামদুলিল্লাহ আরো বড় করে আলহামদুলিল্লাহ আর একটা আরেকটা গাইব আচ্ছা মুর্শিদ দিলশি নিজে হে রসে যায় আমার মন যা মার মন যায় আরে যাও ও মুশি একে আমার ভাঙ্গা ঘর তারপর কখন জানি সেই দর ভাঙ্গা পর রে আমার নেওয়ারি রেখাবাসীর বেড়ারে বাজার লটিয়ানি হলাম চুরাই রে আমার মন মন দিইল মো যাইয়ার মুরশিদি নিজে হের দেশে যায় আমার মন মন দিইল মো যাইয়ার মুরশিদি নিজে ফের দেশে যাও আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته আবার আসিব ফিরে এই মাইজবানদার হযরত কেবলার দরবারে বারবার আসিবো জিয়ারতের নিয়তে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ যেন কবুল করে বলেন আমিন আসসালামু আলাইকুম ورحمه الله